আমাদের গেমের মধ্যেও আসতে চলেছে নতুন TOGUN Gun Skin. TOGUN Gun স্কিনটির অ্যাবিলিটি কি রয়েছে, কোন ইভেন্টের ভিতর দেখতে পাবে, কত তারিখে আসবে, সব কিছু জানিয়ে দিব আজকের ভিডিওতে। তার আগে গাইস তোমাদের জন্য বলি, তোমরা ভিডিও দেখো ঠিকই কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না, সবাই সাবস্ক্রাইব করে দিবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। গাইস আমাদের গেমের ভিতর নতুন টোগন গান স্কিনটা আসতে চলেছে ফেডেউল ইভেন্টের মাধ্যমে। নতুন টগন গান স্কিনটা দেখতে কেমন হবে সেটা তো তোমরা স্কিনের উপর দেখতে পারছো, কতটা জোস লেভেলের হতে চলেছে। অ্যাবিলিটি হিসেবে থাকবে double range plus single damage plus accuracy single minus. FadeWheel ইভেন্টের মধ্যে টোগন গান স্কিনের সাথে একটি CityLeadRoach এর স্কিনও থাকবে। এই ইভেন্টটি গত সাত দিনের ভিতর আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে। তো গান স্কিনটি তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওতে দশটা সাবস্ক্রাইব হলে তোমাদের দশ জনকে একশো ডায়মন্ডের গিভওয়ে দেওয়া হবে। দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে দাও আর গিভওয়েতে অংশগ্রহণ নিয়ে নাও।